নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি হচ্ছে হাজরা, কালীঘাট, রাসবিহারী, কালীঘাট শ্মশান, এই সমস্ত এন্টায়ার, অর্থাৎ কালীঘাট এন্টায়ার এরিয়া জুড়ে গেরুয়াময় হয়েছে। আজকে রাম মন্দিরের উদ্বোধন, আর সেই রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে গেরুয়া পতাকা দিয়ে সাজানো হয়েছে। আমি এটা দেখানোর তাৎপর্যটা কি, কী কারণে হঠাৎ দেখালাম, এইটা দেখানোর কারণ এটাই যে গোটা রাজ্য জুড়ে যখন গেরুয়া আতঙ্ক গ্রাস করেছে তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসের লোকেরা গেরুয়া দেখলেই বলছে এটা বিজেপি। আসলে গেরুয়া তো ত্যাগের প্রতীক, আমাদের জাতীয় পতাকাতেও তো গেরুয়া রং রয়েছে, তাহলে কি সেই গেরুয়া রংটা আমরা তুলে দিতে হবে? এই প্রশ্ন, এ ধরনের প্রশ্ন বহুবার হয়েছে। সেই গেরুয়ার ধ্বজ, গেরুয়া পতাকা যদি কেউ লাগায় তাহলে তাকে আক্রমণের মুখে পড়তে হচ্ছে, এরকম রাজ্যের বহু জায়গায় আমরা দেখছি। সেই আক্রমণকে উপেক্ষা করে, অতিক্রম করে খোদ কালীঘাটের বুকে এবং আজকে যে কর্মসূচি ওখানে প্রোগ্রাম হতে চলেছে, আপনারা যারা কালীঘাট কলকাতার রাস্তাটা যারা জানেন, রাসবিহারী থেকে কালীঘাট শ্মশানের দিকে আসার যদি আসেন তাহলে ডান দিকে আপনি একটা পাবেন গুরুদ্বারা। সেই গুরুদ্বারার ঠিক পরেই একটা পার্ক, সেই পার্কে আজকে বিরাট করে এই রামলালার আজকে যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেই প্রাণ প্রতিষ্ঠার একটা কর্মসূচি বিরাট করে হচ্ছে। সেইটাও আমাদের কাছে খুব একটা উৎসাহজনক বিষয় যে গোটা রাজ্যের মানুষ যখন বিভিন্ন জায়গায় এই ধরনের আক্রমণের মুখে পড়ছে, কর্মসূচি করতে গিয়ে তারা অনুমতি পাচ্ছে না, তখন এই রকম হার না মানা জেদি কতগুলো মানুষ তারা খোদ কালীঘাটের বুকে এই কর্মসূচি করে তাক লাগিয়ে দিয়েছে গোটা রাজ্যের মানুষ। মানুষ তো অবাক হয়ে গেছে যে কালীঘাট চত্বর অঞ্চলে কেন হাজরা, কালীঘাট থেকে শুরু করে রাসবিহারী থেকে শুরু করে একদম কালীঘাট মন্দির চত্বর ঘিরে গোটাটাই আপনি দেখতে পাবেন। এমনকি আপনি যদি চলে আসেন এদিকে গাজা পার্ক পর্যন্ত, একদম ভবানীপুর গাজা পার্ক, এই সমস্ত অঞ্চলে অলিতে গলিতে আপনি দেখবেন এই গেরুয়া রঙে ছেয়ে গেছে, গোটা অঞ্চলগুলোতে ছেয়ে গেছে। অর্থাৎ মানুষ সেখানে সমস্ত ভয় ভীতিকে অতিক্রম করে তৃণমূল কংগ্রেসের সমস্ত হুমকি, রাজ্যের যে আক্রমণের মুখে পড়তে হচ্ছে, আপনি আপনার ধর্মর প্রতি আপনার আস্থা সেটাই আক্রান্ত হচ্ছে, আপনার ধর্মের প্রতি যে আপনি ধর্মের যে আচরণ, আচার আচরণ পালন করবেন সেটাতেই আপনাকে প্রশ্নের মুখে ফেলে দেওয়া হচ্ছে। এরকম বহু জায়গায়, গোটা বেহালাতে বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রান্তে আমরা খবর পাচ্ছি এই ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। তা সত্ত্বেও মানুষ সেই সমস্ত ভয়ভীতিকে উপেক্ষা করে আজকে যারা গোটা রাজ্যের মানুষ গোটা ভারতবর্ষের মানুষ তাদের সঙ্গে সামিল হচ্ছেন। বহু বাঙালি গেছেন অযোধ্যাতে এই রাম মন্দির উদ্বোধনকে উপলক্ষ করে, কয়েক লক্ষ বাঙালি চলে গেছেন। আজকে অযোধ্যাতে সেই কয়েক লক্ষ বাঙালি তারা ঘুরে বেড়াচ্ছেন। আজকে অযোধ্যা সেই প্রাণ প্রতিষ্ঠার এই ঐতিহাসিক মুহূর্তে তারা উপস্থিত থাকার, এই মুহূর্তটাকে তারা নিজেদেরকে সাক্ষী রাখতে চান ঐতিহাসিক মুহূর্তে। সেটা যখন আমরা দেখছি, তার পাশাপাশি আমরা দেখলাম কালীঘাটে, খোদ কালীঘাটে এই গেরুয়াময় হয়েছে। এটা কিন্তু গোটা পশ্চিমবাংলার ক্ষেত্রে একটা খুব উৎসাহজনক অধ্যায়। আমার মনে হয়েছে যে এই সনাতনীদের যে এই উত্থান, এই উত্থান কিন্তু আগামী দিনে ভারতবর্ষকে বিশ্বগুরু করতে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে এবং সেক্ষেত্রে বাংলার অবদান কতটা থাকবে সেটা এই কালীঘাটের এই যে গেরুয়ার উত্থান থেকেই বোঝা যাচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ সমস্ত বিজেপি দলের নেতৃত্ব তারা আজকে যে লড়াইটাতে নেমেছেন সেই লড়াইটা কিন্তু সাকসেস হতে চলেছে। কারণ খোদ কালীঘাটের বুকেই যদি এই ধরনের কর্মসূচি করা যায় তাহলে গোটা রাজ্য তাতে উৎসাহিত হবেই, এটা তো বলাই যায়। আমরা এই সমস্ত বিষয়ের ওপর নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা। নমস্কার।